কোন কোন উদ্ভিদের ক্ষেত্রে ঘটে, এখান থেকে কোয়েশ্চেন পাবেই পাবে, কিচ্ছু করার নাই। এরপর দশম শ্রেণীর জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। উদ্ভিদ যে সংবেদনশীল এবং উত্তেজনায় সাড়া দেয়, কিভাবে দেয়, তার কি কি প্রকার আছে, তার প্রকারের মধ্যে আমাদের এই মাধ্যমিকে কি কি শিখতে হবে, সমস্ত প্রকার আমরা মাধ্যমিকেই শিখতে পারবো না। আমাদের মাধ্যমিক সিলেবাসে যেগুলো আছে সেগুলো আমরা এখন শিখবো, পরে যখন আরো বড় ক্লাসে যাবে তখন বাকিগুলো শিখতে পারবে। তো প্রথমে দেখো আমরা জানি চলন আর গমন, এই দুটো জিনিস থাকে, চলন আর গমন। তো উদ্ভিদের চলন, চলন আর গমনের মধ্যে একটা জিনিস জানো তোমরা, গমন মানে হচ্ছে তোমার এক জায়গায় অন্য জায়গায় সশরীরে স্থানান্তরটাকে বলা হয় গমন। আর চলন কাকে বলা হয়? এক জায়গাতে স্থির থাকে নিয়ে যদি তার অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন হয় বা নড়াচড়া করে তখন সেটাকে বলা হয় চলন। তাহলে চলন আর গমন বোঝা গেছে। এরপর আমরা দেখছি উদ্ভিদের চলন। উদ্ভিদের চলন হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে সামগ্রিক চলন বা গমন, আর একটাকে বলছি বক্র চলন। সামগ্রিক চলন বা গমন মানে এক জায়গা থেকে অন্য জায়গা, গমন মানে এক জায়গা থেকে অন্য জায়গা। যদি তোমাদের এই জায়গাটা গন্ডগোল মনে হয় তাহলে গো মানে কি, ইংরেজিতে আমরা জানি গো মানে যাওয়া, তো এই গমন ভাষাটার সঙ্গে মনে রেখে নিবে, গমন মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে। তো দেখো এখানে আমাদের লেখা হয়েছে সম্পূর্ণ বা অংশ বিশেষ স্থান পরিবর্তন। সম্পূর্ণটা হতে পারে বা উদ্ভিদের একটা অংশ বিশেষ কি হতে পারে, স্থান পরিবর্তন। স্থান পরিবর্তন মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়া, তাহলে সেইটা হচ্ছে চলন বা সামগ্রিক চলন বা গমন। আর একটা হচ্ছে বক্র চলন। কি বলা হচ্ছে? বক্র চলন। বক্র চলন কেন বলা হচ্ছে? মাটিতে আবদ্ধ থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন। মাটিতে আবদ্ধ থাকবে, গাছটা দাঁড়ায় থাকবে, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গকে কি করবে, এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে একই জায়গায় দাঁড়ায় থাকে নি অঙ্গ প্রত্যঙ্গকে চলাচল করবে, এটাকে বলা হলো বক্র চলন। এরপরে সামগ্রিক চলন বা গমনকে দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত, যেটা অভ্যন্তরীণ উদ্দীপক দ্বারা প্রভাবিত হয়, উদ্ভিদের ভিতরে যে উদ্দীপক থাকে তার দ্বারা যদি প্রভাবিত হয় তখন সেইটাকে বলা আছে স্বতঃস্ফূর্ত, মানে ও নিজে নিজেই ওই কাজটা করছে।
এটা উদ্ভিদের ভিতর থেকে হচ্ছে। আর টেকটিক বা আবিষ্ট চলন, টেকটিক বা আবিষ্ট চলন বাহ্যিক উদ্দীপক দ্বারা প্রভাবিত হয়। বাহ্যিক উদ্দীপক দ্বারা প্রভাবিত হয় মানে বাইরের থেকে উদ্দীপক উদ্দীপনা সৃষ্টি করবে এবং সেই উদ্দীপনার ফলে কে রেসপন্স দিবে? উদ্ভিদটা। এবং সেটা যদি গমনের মধ্যে পড়ে তখন আমরা সেইটাকে টেকটিক চলন বা আবিষ্ট চলন বলবো। কি বলবো বলো? টেকটিক চলন বা আবিষ্ট চলন। এইটা আমাদের মাধ্যমিকের সিলেবাসে আছে, এইটা আমাদের ভালো করে জানতে হবে, ঠিক আছে? তাহলে টেকটিক বা আবিষ্ট চলন, তাহলে টেকটিক বা আবিষ্ট চলন কোনটাকে বলা হলো? বাহ্যিক উদ্দীপক দ্বারা প্রভাবিত হবে, মানে বাইরের থেকে উদ্দীপকটা আসবে এবং উদ্ভিদটা তার দ্বারা প্রভাবিত হবে। উদ্দীপক মানে জানো তো, উদ্দীপক, উদ্দীপক উদ্দীপনায় সাড়া দেওয়া, এটা তো নিশ্চয়ই বুঝতে পারছো, উদ্দীপনায় সাড়া দেওয়া। তোমাকে কেউ যদি কোনো কিছু বলে তো তুমি রেসপন্স দিচ্ছ, তো সেই রকম এই উদ্ভিদটা যখন বাহ্যিক কোনো উদ্দীপক পাবে তখন সে সাড়া দিবে। কি কি উদ্দীপক হতে পারে? একটা হচ্ছে কেমোন্যাস্টিক, একটাকে কি বলছি? কেমোন্যাস্টিক। এইটাও আমাদের সিলেবাসে আছে মাধ্যমিকে। তাহলে কেমোন্যাস্টিক না, ন্যাস্টিকটা আমরা পরে আসছি, সরি, এখানটা একটা কেমোট্যাকটিকটা আগে পাবো। কেমোট্যাকটিক, কেমোট্যাকটিক, কেমোট্যাকটিক কোনটাকে বলবো? রাসায়নিক বস্তুর দ্বারা যখন উদ্দীপকটা কি হবে, একটা রাসায়নিক বস্তু হবে, তখন সেটাকে বলছি আমরা কেমোট্যাকটিক। কেমোট্যাকটিক মানে রাসায়নিক বস্তুর প্রভাবে উদ্দীপ্ত হবে, আর ফটোট্যাকটিক মানে আলোর প্রভাবে। এইগুলো আমাদের সিলেবাসে আছে, যেগুলো আমাদের সিলেবাসে আছে সেইগুলো উদাহরণটি খুব মনে রাখতে হবে। পরীক্ষাতে তোমাকে জিজ্ঞেস করবে এই উদ্ভিদের চলন কোন প্রকারের চলন, পরীক্ষায় একটি কোশ্চেন পাবে, একটু টেস্ট পেপার তোমরা গাইডে দেখতে পারো। তাহলে আমাদের যেগুলো পরীক্ষাতে আসছে সেইগুলাকে মনে রাখতে হবে যে এই ধরন চলন কোন কোন উদ্ভিদের ক্ষেত্রে ঘটে। এখান থেকে কোশ্চেন পাবেই পাবে, কিচ্ছু করার নাই। এরপর যদি তোমাকে এখান থেকে বড় কোশ্চেন লিখতে বলে, ধরো তোমাকে বললো, তোমাকে ধরো বলা হয়েছে যে ট্যাকটিক বা আবিষ্ট চলন কোনটা, তোমাকে যদি বলা হয়েছে ট্যাকটিক চলন বা আবিষ্ট চলন কোনটা, তখন তুমি নিজেই তো এই এইটুকু জিনিসটা লিখলেই তোমার কাজ শেষ, উদাহরণ সমেত, ঠিক আছে? তাহলে এই জন্য বলছি এই জায়গাটা ভালো করে জানলে এই পুরো চ্যাপ্টারটা আমাদের ওয়ান পয়েন্ট এ যেটা আছে এইটা কিন্তু ক্লিয়ার হলে, এইটুকুটা ক্লিয়ার করতে যদি পেরেছ তো গোটাটাই ক্লিয়ার হয়ে গেল। যেখান থেকে কোশ্চেন আসুক, যদি বড় প্রশ্ন থাকে সেটার উত্তর লিখতে পারবে, যদি ছোট থাকে সেটা তো পারবেই।
তারপরে আমরা আসি, আচ্ছা আমরা উদাহরণ পরে আসছি, তার আগে দেখছি বক্রচলন। বক্রচলন কোনটাকে বললাম তাইলে? মাটিতে আবদ্ধ থাকবে আর অঙ্গ প্রত্যঙ্গকে শুধুমাত্র যদি সঞ্চালন করে তখন সেটাকে বলছি বক্রচলন। এই বক্রচলনকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত আর একটা হচ্ছে আবিষ্ট। যেমন সামগ্রিক চলন বা গমনকে দুভাগে ভাগ করলাম, স্বতঃস্ফূর্ত আর আবিষ্ট। তো এইখানেও স্বতঃস্ফূর্তটা আমাদের সিলেবাসে নাই, আমাদের সিলেবাসে আছে সেটা হচ্ছে আবিষ্টটা। কোনটা? আবিষ্টটা। এবারে আবিষ্টকে দুটি ভাগে ভাগ করব, একটাকে বলা আছে ট্রপিক চলন আর একটাকে বলা আছে নেস্টিক চলন। এই দুটি যদি কষ্ট করে করলে, আর অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে এই ট্রপিক চলন আর এই ন্যাস্টিক চলন, এই দুটি জায়গা থেকে অধিকাংশ কোশ্চেন থাকে। বুঝতে পেরেছ? তোমাদের এই উপরের জায়গাগুলো থেকে যত কোশ্চেন থাকার সম্ভাবনা থাকে সব থেকে বেশি থাকে ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন। এটা কার ভাগ বটে? আবিষ্ট চলনের ভাগ বটে। সেটা কার ভাগ বটে? বক্র চলনের ভাগ বটে। এরপর আমরা আসছি তাইলে ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন, এইটা বলছি তো মানে অনেক সম্ভাবনা আছে যে এইখান থেকেই কোশ্চেনটা হবে। কোন কোন? ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন। তো ট্রপিক চলন কোনটাকে বলা হবে সেইটা মনে রাখতে হবে। তোমরা আগেও শুনেছ, উদ্দীপকের গতিপথের উৎসের দিকে যদি চলন হয়, উৎসের দিকে যদি চলন হয় তখন সেটাকে বলা হয় ট্রপিক চলন। উদ্দীপকের উৎসের দিকে যদি চলন হয় তখন সেটাকে কি বলা হবে? ট্রপিক চলন। আর ন্যাস্টিক চলন কোনটাকে বলা হয়েছিল? যেটা উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে, উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে। এটা সে একটা উদাহরণ আমি বলেছিলাম, ট্রপিক চলন উদ্দীপকের গতিপথের উৎসের দিকে, সেই নদীতে যেমন মাছগুলা জল উপরের দিক থেকে আসে, মাছগুলা নিচের দিক থেকে যায়, তো সেই রকম। তো এই ন্যাস্টিক চলনটা ধরে নাও মোটা মাছ বটে, বেশি মোটা মাছ, আর এই ট্রপিক চলনটা বটে সরু সরু মাছ। তো মোটা মাছগুলা কি হয়, যেগুলা বড় মাছ বিশ কেজি তিরিশ কেজি, তারা কোন দিকে যাবে? যেদিক থেকে বেশি জল আসবে সেই দিকে। কোনো নদীতে একটা ছোট্ট নালা থেকে জল আলে কিন্তু বিশ কেজির মাছটা ওইদিকে যাবে না। চলন মানে হচ্ছে উদ্দীপকের গতিপথের উৎসের দিকে, যেদিকে গতিপথ আসছে সেই দিকে যাবে, এটাকে কি বলা হলো? ট্রপিক চলন। কিন্তু ন্যাস্টিক চলন কখন বলবো এটাকে? যখন উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করবে। তীব্রতা মানে কম আলে যাব বেশি আলে যাব, এই জায়গাটা, তখন সেটাকে বলছি আমরা কি? ন্যাস্টিক চলন। এরপর এই উদ্দীপকের উৎসটাকে উৎস অনুসারে একে আমরা তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে ফটোট্রপিক, ফটো মানে কি বলা আছে? আলো, তাহলে আলোর উৎসের দিকে। আর একটা বলা আছে হাইড্রোট্রপিক, হাইড্রো মানে বলা আছে জল, তাহলে জলের উৎসের দিকে। আর জিওট্রপিক, জিওট্রপিক মানে অভিকর্ষের বলের উৎসের দিকে। তাইলে কটা উৎস অনুসরণ করে নিয়ে চলছে ট্রপিক চলন? তিনটা। কি কি? ফটোট্রপিক, হাইড্রোট্রপিক, জিওট্রপিক। ক্লিয়ার হয়েছে সবাই? ফটোট্রপিক মানে কোন উৎস?
আলো।
আলো। আর তারপর বলছি হাইড্রোট্রপিক মানে কোন উৎস? জল। আর তারপরে জিওট্রপিক মানে কোন উৎস? অভিকর্ষ। এটা হলো শুধু উৎসটা দেখে দেখে যাবে। আর যেটা আমরা ন্যাস্টিক বলছি সেটা উৎসের মানে প্রখরতা বা তীব্রতা কত বেশি আছে, তাহলে সেটা হচ্ছে ফটোনেস্টিক। দেখো এইটাকে বলেছিলি ট্রপিক আর এটাকে বলছি নেস্টিক। তাহলে ফটোনেস্টিক, থার্মোনেস্টিক, সিসমোনেস্টিক আর কেমোনেস্টিক। কি কি বলছি? ফটোনেস্টিক, ফটো মানে তো বললাম আলো, আলোর তীব্রতার উপর ডিপেন্ড যখন করবে। থার্মোনেস্টিক, এইটাও আলো বা তাপ, আলো বা তাপের তীব্রতার উপর যখন ডিপেন্ড করে। আর সিসমোনেস্টিক, সিসমোন্যাস্টিক পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আসে, তোমরা নিশ্চয়ই শুনেছো একটা গাছের নাম, সেটা হচ্ছে লজ্জাপতি গাছের পাতা স্পর্শ করলে কি হয়? মুদে যায়, যাই তো। তো এই সিসমোন্যাস্টিক, এটা কি বটে? সিসমোন্যাস্টিক। পরীক্ষাতে অনেকবার কোশ্চেন এসেছে যে লজ্জাবতী গাছের পাতা কি ধরনের চলন দেখা যায়, কি বলবে? সিসমোন্যাস্টিক। আর কেমোন্যাস্টিক, কেমো মানে হচ্ছে রাসায়নিক পদার্থ, কেমিক্যাল ভাষাটা আসছে না ওইটার সাথে, কেমোন্যাস্টিক। তাহলে কেমিক্যাল ব্যাপারটা যেহেতু আসছে, তাহলে রাসায়নিক পদার্থের তীব্রতার উপর যখন নির্ভর করে তখন আমরা এটাকে বলবো কেমোন্যাস্টিক। তাহলে আমাদের এইটাও সিলেবাসে আছে, আর এইটাও সিলেবাসে আছে, এইটাও আছে, এইটাও আছে, এইটাও আছে, এইটাও আছে। তো আমি এইবার এক কাজ করছি, যেগুলো আমাদের নাই সেগুলোকে হাঁটাই দিচ্ছি। চলনগুলো আছে তার উদাহরণগুলো আমাদের মনে রাখতে হবে। তো আমাদের সিলেবাসে যেমন আছে টেকটিক বা আবিষ্ট চলন আছে, তো তাকে ক ভাগে ভাগ করা হইলো বলো? দু ভাগে। একটাকে বলা আছে কেমোটেকটিক আর একটাকে বলা আছে ফটোটেকটিক। কেমোটেকটিকের উদাহরণ লিখে রাখো, মস, ফার্নের শুক্রাণু রাসায়নিক বস্তুর দিকে ধাবিত হয়ে এইগুলা মস, ম আদ্যন্তস্য মস, আর ফার্নের শুক্রাণু, ফার্ন একটা উদ্ভিদ বটে তো, তার শুক্রাণুটা এই রাসায়নিক বস্তুর উপর মানে প্রভাবিত হয়ে তার চলন, সামগ্রিক চলনটা ঘটে। কি কি লেখা হলো কেমোটেকটিকে? মস আর ফার্নের শুক্রাণু। বলো কেমোটেকটিক কার মধ্যে দেখতে পাবো আমরা? মস, ফার্নের শুক্রাণু, মনে রাখতে হবে। ফটোটেকটিক আছে যেমন ফটোট্যাকটিক হচ্ছে ক্লামাইডোমোনাস। ফটোট্যাকটিক ক্লামাইডোমোনাস। ফটোট্যাকটিক বলো কোন উদ্ভিদ? ক্লামাইডোমোনাস। তারপর আমরা চলে আসছি বক্রচলন। বক্রচলনকে দুভাগে ভাগ করছি। এর মধ্যে উদ্ভিদটা আবদ্ধ থাকবে এবং অঙ্গ প্রত্যঙ্গকে শুধুমাত্র সঞ্চালন করবে, সেইটাকে আমরা বলছি বক্রচলন। সেটাকে দুভাগে ছিল স্বতঃস্ফূর্ত আর আবিষ্ট। এই আবিষ্ট যেটা আছে সেই আবিষ্টকে দুভাগে ভাগ করা হয়েছে, ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন। ট্রপিক চলনের উদাহরণ ছিল কি? ফটোট্রপিক। ফটোট্রপিক মানে কি বললে? আলোর উৎসের দিকে। ভালো করে মুখস্থ করে রাখবে যে উদ্ভিদের কাণ্ড মুখস্থ করতে হবে। উদ্ভিদের কাণ্ডটা কোন দিকে যায়? আলোর দিকে যায় না। তো গাছের কি চোখ আছে যে দেখতে পাই যে এইদিকে আলো আছে আমি এইদিকে যাব? একটা জানলাতে যদি তুমি একটা টবে কোনো গাছ লাগাই রেখে দাও, দেখবে জানলার বাইরে চলে যাবে। যাবে কেন? তাহলে উদ্ভিদ কি করে দেখা পাইলো যে এইদিকে গেলে আমি জানলার বাইরে যেতে পারবো? কই ঘরের ভিতর দিকে তো ঢুকে নাই। ঘরের ভিতর দিকে ঢুকে, কারণ জানে এই দিক থেকে আলো আসছে, মানে ওর কি দরকার? সেই মাছের গল্পটা বললাম নাই, মাছ যেমন জল যেদিক থেকে আসে সেই দিকে যায়। তো এই উদ্ভিদ আমাদের কি করে? ফটোট্রপিক, আলোর উৎসের দিকে যায়। উদ্ভিদের কোন অংশটা যায় আলোর উৎসের দিকে? উদ্ভিদের কোন অংশটা আলোর উৎসটার দিকে যায় বলো? কাণ্ড। কোনটা যায়? কাণ্ড। মনে থাকবে। এরপর আসছি আমরা হাইড্রোট্রপিক। হাইড্রোট্রপিক মানে কি বললাম? জল। হাইড্রো মানে জল, কারণ হাইড্রোজেন থাকে জলের মধ্যে। জলের সংকেত কি?
H two O.
H two ও। তো হাইড্রোজেন থাকে, এই জন্য হাইড্রোট্রপিক। তাহলে জলের উৎসের দিকে। তো উদ্ভিদের কোন অংশটা জলের উৎসের দিকে যায় বলো?
মূল।
মূল। Very good. মূল মানে শিকড় যেটা। তাহলে জলের দিকে কোনটা যায়? উদ্ভিদের মূল। তারপর আসছি জিওট্রপিক। জিও, জিও মানে কি বলা হলো? জিওগ্রাফি, ভূগোল।
হ্যাঁ।
তাহলে এটা বলছি আমরা কি, অভিকর্ষের দিকে কোনটা যায়? উদ্ভিদের মূল।
মূল।
তাহলে অভিকর্ষের দিকে মূলটা, দেখো আমাদের মাঝে মাঝে ভুল হয়, মানুষের ভুল হয় না, কিন্তু উদ্ভিদের কি ভুল হয়?
হ্যাঁ।
যে ভুলে ভুলে উদ্ভিদ কাণ্ডকে পাঠাইছে নিচের দিকে আর মূলকে পাঠাইছে উপরের দিকে, ভুল হয়নি। সেগুলো অনেক আরো ব্যাপার আছে, যেমন এই সুন্দরী গাছ, ওগুলো পরে আলোচনা করা হোক। এরপর আসছি আমরা ন্যাস্টিক চলন। তাহলে তার আগে আমাকে একবার বলো, ট্রপিক চলনের ফটোট্রপিকের উদাহরণ উদ্ভিদের কাণ্ড, হাইড্রোট্রপিকের উদাহরণ উদ্ভিদের মূল, আর জিওট্রপিকের উদাহরণ উদ্ভিদের মূল। মনে থাকবে?
আচ্ছা, নেস্টিক চলন, এটা ফটোনেস্টিক, আলোর দিকে তীব্র তীব্র আলোর দিকে যেটা যাবে, মানে তীব্র আলোকে যে রেসপন্স করবে সেটাকে বলছি আমরা ফটোনেস্টিক। এটা হচ্ছে পদ্ম আর সূর্যমুখী। সূর্যমুখী ফুল দেখেছ?
হ্যাঁ
সূর্য যেদিকে থাকে সূর্যমুখীর মুখটা সেই দিকে থাকে।
হ্যাঁ
তাইলে সূর্য আছে, কে কে সূর্যমুখী ফুল লাগাইছে? অনেকেই চাষ, হ্যাঁ অনেকে লাগায় এইখানে, ঠিক।
লাগাই না
তাইলে সূর্য দেখো, সূর্য আছে কিন্তু সূর্য তো গোটা আকাশটাই নাই। তাহলে সূর্য যেখানে আছে সেই দিক থেকে বেশি আসছে না ইয়াটা, আলোটা, ফোটন কণাগুলা। তো সেই তীব্রতার উপর ডিপেন্ড করে যে চলনটা ঘটছে সেইটাকে আমরা বলছি ফটোনেস্টিক। তাহলে পদ্ম আর সূর্যমুখী মনে রাখবে, ফটো, পদ্ম আর সূর্যমুখী। তারপর বলছি থার্মোনেস্টি। থার্মোনেস্টি মানে হচ্ছে টিউলিপ ফুল, নাম শুনেছ?
টিউলিপ ফুল শুনেছি স্যার।
টিউলিপ ফুল। তো টিউলিপ ফুল দিনের বেলায় ফুটে আর রাত্রেবেলা বন্ধ হয়ে যায়। তাহলে ও বুঝতে পারে যে এখন দিন হয়েছে আর এখন রাত হয়েছে। ওর না আছে ঘড়ি, না আছে মোবাইল। হ্যাঁ, তারপর সিস, আমরা তাহলে ফটোনেস্টি জানলাম, থার্মোনেস্টি জানলাম, এইবারে সিসমোনেস্টি, লজ্জাবতী নাম শুনেছ সবাই?
দেখেছি স্যার।
দেখেছ?
হ্যাঁ,
ছুঁয়েছ? ছুলে কি হয়?
লজ্জা লাগে যায়।
বন্ধ হয়ে যায়। তাহলে ওর মধ্যে জলের একটা চাপ থাকে, সেই চাপের ফলে ওইটা প্রসারিত হয়ে থাকে। যেই আমরা ছুবো ওটাকে বলছি স্পর্শ। সে মোবাইলে যেমন স্ক্রিন টাচ মোবাইলে ছুলে কাজ করে, তো সেই রকম সিসমোনেস্টিক পদ্ধতিতে ওই গাছটা বুঝে যায় যে আমাকে কেউ ছুঁয়েছে। তাহলে যখনই ছুবে তখনই ওইটা কি হয়? বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
তাহলে সিসমোনেস্টিকের উদাহরণ ভালো করে মনে রাখবে, পরীক্ষায় অনেকবার এসেছে। সিসমোনেস্টিকের উদাহরণ বলো, কোন গাছ, কোন উদ্ভিদ? লজ্জাবতী গাছ। Very good. বা বলা হবে লজ্জাবতীর চলন কোন ধরনের চলন, তখন কি বলবে? সিসমোনেস্টিক। তারপর আছে কেমোনেস্টিক। কেমো মানে বলা হলো রাসায়নিক, রাসায়নিকের প্রভাবে যখন চলন ঘটবে, তো এটা হচ্ছে সূর্য শিশির আর কলসপত্রী। কি কি বলো? সূর্য শিশির আর কলসপত্রী।
কলস
সূর্য শিশির আর কলসপত্রী। কলসপত্রী গাছ দেখেছো কেউ? কলসপত্রী মানে ওর একটা কলসি থাকে, কলসির মতো আকৃতির একটা মানে মানে পাত্র থাকে। ধরো ধরো এইটা এটা একটা মগ বটে, তো তো ওই গাছটাতে এইরকম একটা কলসির মতো থাকবে আর মুখটাতে একটা ঢাকন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা খুলে যায়, আর যখনই কোনো পোকামাকড় ভিতরে ঢুকে যাবে তখন ওর যে ওই রাসায়নিক যে সেন্স আছে, বুঝতে পেরে যাবে যে ভিতরে পোকা ঢুকে গেছে, তখন ওই ঢাকনটা বন্ধ করে দেবে আর ওইটাকে ওর ওইখান থেকে মানে খাবার যেটা ইয়াটা পুষ্টিটা সংগ্রহ করে।
বন্ধ হয়ে যাবে।
তাহলে কেমোন্যাস্টির উদাহরণ বলো, সূর্য শিশির কলসপত্রী। কি বলো? সূর্য শিশির কলসপত্রী। এই উদাহরণগুলো মনে রাখবে, কোনটা কার কারণে হচ্ছে সেইটা মনে রাখতে হবে। তাইলে কি শিখলে? এক কথায় যদি আমরা বলি, উদ্ভিদের চলন দু রকম, সামগ্রিক চলন বা গমন, আর একটা হলো বক্র চলন। সামগ্রিক চলনের মধ্যে দুটা ভাগ হচ্ছে, একটা স্বতঃস্ফূর্ত আর একটা টেকটিক বা আবিষ্ট। আমাদের কোনটা আছে এবার সিলেবাসে? টেকটিক বা আবিষ্ট। এই টেকটিক বা আবিষ্টকে আবার দুভাগে ভাগ করছি, একটাকে বলছি কেমোটেকটিক আর একটাকে বলছি ফটোটেকটিক। কেমোটেকটিক কোনটা? যেটা রাসায়নিক বস্তুর উদ্দীপনায় সাড়া দিচ্ছে, যেমন মস, ফার্নের শুক্রাণু। আর ফটোটেকটিক কোনটাকে বলছি? যেটা আলোর দ্বারা প্রভাবিত হচ্ছে, যেমন ক্লামাইডোমোনাস। তারপরে আমরা চলে যাচ্ছি উদ্ভিদের বক্রচলন। বক্রচলন কথার অর্থ হচ্ছে মাটিতে আবদ্ধ থাকবে এবং অঙ্গ প্রত্যঙ্গকে কি করবে? সঞ্চালন করবে। এটাও দু ভাগ, একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত আর একটা আবিষ্ট। স্বতঃস্ফূর্ত মানে মানে ও নিজে নিজে করবে, আর আবিষ্ট মানে হচ্ছে বাইরের থেকে ওইটাকে প্রভাবিত করবে। তাহলে আবিষ্টটা দু রকমের আমরা পাচ্ছি, একটা হচ্ছে ট্রপিক চলন আর একটা হচ্ছে ন্যাস্টিক চলন। ট্রপিক চলন কখন বলছি বলো? যখন উদ্দীপকের গতিপথ যেদিকে সেই দিকে যাবে। আর ন্যাস্টিক কখন বলছি? শুধু গতিপথটা দেখবে না, ও তীব্রতা দেখবে। যেমন আমরা দেখলাম সূর্যমুখী, তো সূর্যমুখী কি সূর্যের লাইটটা পালেই যাচ্ছে? সূর্যের লাইট যেদিক থেকে বেশি আসছে সেই দিকে যাচ্ছে, তবে না সূর্য যেদিকে ঘুরে সূর্যমুখী ফুলটা সেদিকে ঘুরে। তাহলে এইটা ভালো করে পার্থক্যটা মনে রাখবে, ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন। ট্রপিক চলন মানে উৎসের দিকে, আর ন্যাস্টিক চলন মানে উৎসের তীব্রতার উপর নির্ভর করবে। আচ্ছা, ট্রপিক চলনের কি কি উদাহরণ পালি আমরা? ফটো মানে ভাগ পালি, ফটোট্রপিক উদ্ভিদের কাণ্ড, হাইড্রোট্রপিক উদ্ভিদের মূল, আর কি জিওট্রপিক উদ্ভিদের মূল। ফটোনেস্টি আলো তীব্রতায় ওই পদ্ম আর সূর্যমুখী, থার্মোনেস্টি টিউলিপ ফুল, আর সিসমোনেস্টি লজ্জাবতী, আর কেমোনেস্টি সূর্য শিশির আর কলসপত্রী। ঠিক আছে, তাহলে এই এইটা যদি তোমরা না দেখে বানাতে পারো তাহলে এই চ্যাপ্টারের কোনো প্রশ্নের উত্তরে তুমি ঠকবে না। এটা না দেখে বানানোর জন্য তোমাদেরকে কি করতে হবে, এই ছবিটাকে না দেখে বানাবার চেষ্টা করতে হবে, তারপর মিলায় দেখতে হবে, কোথাও যদি ভুল থাকে সেটাকে সংশোধন করতে হবে। আর কি কি এই কিছু কিছু জিনিস আছে যেগুলো কিছুদিন পর পর রিভিশন করতে হয়, রিভিশন না করলে ভুলে যেতে পারো। ঠিক আছে, তো এটা ইউটিউবে দেওয়া থাকবে। হ্যাঁ, চ্যানেলটার নাম জানো, জাগরণ পিএন টু। হ্যাঁ।
আর পারলে একটু সাবস্ক্রাইব করে রেখে দিবে, হ্যাঁ, আর তোমাদের বন্ধু বান্ধবকে বলবে। এই চ্যানেলে কিন্তু কোনো খারাপ ভিডিও দেওয়া নেই, হ্যাঁ, কোনো খারাপ ভিডিও নেই। এই চ্যানেলে প্লেলিস্ট বানানো আছে, চাকরির কম্পিটিশন পরীক্ষার জন্য একটা প্লেলিস্ট আছে, মোটিভেশনাল বিভিন্ন স্যারদের, বিভিন্ন স্কুলের স্যাররা যে মূল্যবান বক্তব্য বিভিন্ন সেমিনার দিয়েছেন সেগুলো একটা প্লেলিস্টে আছে, অঙ্কের ভিডিওগুলো একটা প্লেলিস্টে আছে, আর ভৌত বিজ্ঞানেরগুলো একটাতে আছে। জীবন বিজ্ঞানের খুব বেশি দেওয়া ছিল নাই, এইবারে দেখা যাক। এই যে তোমাদের শুরু করা হলো, হ্যাঁ, মানে এখন তোমরা যেটা বুঝতে পারলে এইটা খাতাতে লিখবে, করবে, এরপর পরবর্তীতে কোনোদিন যদি মনে হয় যে আরেকবার ওটা দেখার মনে, তখন সেটা দেখে নিবে, ঠিক আছে? তবে সময় নষ্ট করবে না ফোন দেখে, এইটা বলবো। হ্যাঁ, কারণ ফোনে পাঁচ পার্সেন্ট আছে ভালো জিনিস আর পঁচানব্বই পার্সেন্ট আছে খারাপ জিনিস, ঠিক আছে? তবে আমি আবার বলছি, আমাদের এই মানে তোমাদের এই যে জাগরণ ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও খারাপ নাই, শুধু এডুকেশনাল, শুধু শিক্ষা বিষয়ক। কম্পিউটারের একটা প্লে লিস্ট আছে, কম্পিউটার সম্বন্ধে অনেক কিছু ওখানে জানতে পারবে।